অন্য সময় থেকে রোজায় মেহমান আসলে একটু ভিন্নভাবে আয়োজন করতে হয়, মানে কাজকর্ম সিস্টেমও একটু অন্যভাবে করতে হয়। যেহেতু সবাই মিলে একই টাইমে ইফতার করতে বসতে হয়, সেজন্য কাজেরও কিন্তু ওভাবে শিডিউল করে নিতে হয়। এই তো রোজার মধ্যে আজকে প্রথম আমার বাসায় মেহমান এসেছে, আর মেহমানদের জন্য অল্প সময় আমি কি কি ইফতার আইটেম একা হাতে করলাম সেই নিয়ে আজকে ব্লগ সাজানো হয়েছে। সেই সাথে সারা দিনের সংসারের কাজকর্ম তো আছে, ভাজা পোড়া ইফতারির সাথে সাথে একটা ডেজার্ট হেলদি আইটেমও করে নিয়েছি, সেই সাথে পুরো বাসাটা কিন্তু গুছিয়ে নিয়েছি। সময়ের আগে কিভাবে সব কিছু শেষ করলাম আজকের ব্লগটা দেখলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরের পরে রান্নাঘরে এসে এখানে প্রথমেই প্রেসার কুকারে আলু আর ডিম একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা শীষ দিলেই হয়ে যাবে। আর এই যে দেখুন, তার আগে কিন্তু পুরো বাসাটা আমি গুছিয়ে নিয়েছি। মেহমান আসলে রান্নাবান্নার পাশাপাশি এই জিনিসটাও মাথায় রাখতে হয়, বাসাটা গুছিয়ে নিতে হবে ভালো করে। বিকেলে আমি শরবত আইটেমগুলো করে ফেলছি। এখানে তোকমা, ইসবগুলের বসি, গুড় দিয়ে আমাদের জন্য একটা শরবত করে নিচ্ছি, তারপর মেহমানদের জন্য ইসপি দিয়ে একটা শরবত করে নিচ্ছি। এগুলো করে রেখে দিলে বিকেলবেলা মানে ইফতারের আগে একেবারে ঝামেলা মনে হবে না, সেজন্য আমি শরবতের আইটেমগুলো আগে রেডি করে নিচ্ছি, কারণ এরপরে আমি ভাজাভাজির কাজে গেলে অনেক টাইম লাগবে। সেই সাথে ডেজার্ট আইটেমটাও কিন্তু করে ফ্রিজে রেখে দিব। এখানে সাবুদানা সেদ্ধ নিয়েছি, সাথে চিয়া সিড, সাদা তিল, তোকমা দিয়েছি, যেগুলো আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাবুদানাটা সেদ্ধ করা ছিল, এখন গুঁড়া দুধ আর চিনি সামান্য একটু পানি মিশিয়ে নিয়েছি, সাথে আপেল, আঙ্গুর, কলা এবং আনার মিশিয়ে নিয়ে এখন ডেজার্টটা ফ্রিজে রেখে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা পরে পরিবেশন করব। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, একে একে সব কিছু রেডি করে নিচ্ছি। তারপরে একেবারে চুলায় আমি তেল বসিয়ে একটার পর একটা ভেজে নিব। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে মেখে নিয়েছি। আর এদিক দিয়ে টক দই বসিয়েছিলাম সকালের দিকে, এখন সেটা হয়ে গিয়েছে। এগুলো নিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। যতই ভাজা পোড়ার আইটেম করি না কেন, আমি আর জিদনির বাবা কিন্তু দই ছিয়া খেয়ে থাকি। যাই হোক, ওগুলো মানে টক দইটা ফ্রিজে রেখে এখন রান্নাঘরে চলে এসেছি। এখানে ডিমের আলুর চপ সেটা রেডি করে নিয়েছি, মানে সব রেডি করা শেষ, ছোলা বোনাটাও হয়ে গিয়েছে। এখন একে একে সব ভাজার পালা। তার আগে ডিমের আলুর চপটা আমি একটু বেসনে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়েছি। আর এই যে চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তবে আজকে লম্বা বেগুন ছিল না, তাই গোল বেগুনি বানিয়ে নিচ্ছি। দেখতে যদিও আলুর চপের মতো লাগছে, কিন্তু এগুলো বেগুনি। তেল যখন একেবারে গরম হয়ে যায় তখন আমি চুলার আঁচটা অনেক কমিয়ে দিয়ে আস্তে করে ভেজে নিই, এতে করে সবগুলোর কালার অনেক বেশি সুন্দর হয়। বেগুনি আলুর চপ ভেজে এখন আমি পেঁয়াজু ভেজে নিচ্ছি, যেগুলো আগেই রেডি করে নিয়েছি। এখন আমি ডিমের আলুর চপগুলো ভেজে নিচ্ছি, একেবারে কম আছে, না হলে কিন্তু কালার বেশি চলে আসবে, যেহেতু ব্রেড ক্রাম দেওয়া হয়েছে। সব ভাজাভাজি একসাথে নিয়েছি, কারণ আমি প্লেটগুলো সাজিয়ে নিব। প্রথমে সব শরবতগুলো নিয়ে মেহমানদেরকে দিয়ে এসেছি সামনে। এখন আমি একে একে ইফতারি প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। যেহেতু আমার টেবিলে জায়গা হবে না, তাই সবাই মিলে খাটে বসে একসাথে ইফতারি করে নেওয়া হচ্ছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।